বাগমারা ও লালছড়ি বিসির উদ্যোগে সাতচল্লিশ আমবাসা ত্রিপুরা মথা দলের সহযোগিতায় বৃহস্পতিবার বাগমারা বাজারে কম্বল বিতরণ ও নেশার বিরুদ্ধে এক সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন বাগমারা ও লালছড়ি বিসির অন্তর্গত দুস্থ গরিবদের মধ্যে পাঁচশো কম্বল বিতরণ করা হয়। এই কম্বল বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাতচল্লিশ আমবাসা বিধায়ক চিত্ত দেববর্মা, ওয়াইটিএফ এর ব্লক সভাপতি প্রদীপ দেববর্মা, জেলার জোনাল চেয়ারম্যান প্রেমলাল মলসম প্রমুখ। বিধায়ক চিত্ত দেববর্মা বলেন, তাদের একটি ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্য হারিয়ে গিয়েছে। তিনি বলেন, সমাজের প্রতি যেন সবাই পঞ্চাশ টাকা একশো টাকা অবদান করে কিছু দিতে পারেন সেই উদ্যোগ গ্রহণ করতে চান এবং বলেন, কোনো ড্রাগ ব্যবসায়ী যদি এলাকায় থাকে, সে যদি এই ব্যবসা বন্ধ না করে তাহলে সে যেন ওই এলাকাতে না থাকে। তিনি আরো বলেন, গ্রামে গঞ্জে, বাঙালি এলাকা, পাহাড়ি এলাকা, তিপ্রাসা এলাকা সকল জায়গায় ড্রাগস করালো গ্রাস করে বসে আছে। এটাকে নিরসনের দায়িত্ব সকলের নিতে হবে এবং সমাজ যদি আমাদের উপকার করে আমরাও যেন সমাজের জন্য কিছু করতে পারি।
লালছড়ি বিসি আর বাগমারা বিসির উদ্যোগে প্রায় পাঁচশো জন গ্রামের লোকজনদেরকে, যাদের যারা নিডি, যাদের দরকার, কিছু কম্বল, প্রায় পাঁচশোটা কম্বল আজকে বিতরণ করা হবে। কিছুটা হয়ে গেছে, আমরা জাস্ট ফর্মালি বিতরণ করেছি। বাদ বাকিটা এখানকার কর্মীরা যাদেরকে লিস্ট করা হয়েছে তাদেরকে দেওয়া হবে। আমি অলরেডি আমার বক্তব্যে বলেছি যে আমাদের একটা ট্রেডিশন আছে, সেই ট্রেডিশনটা হারিয়ে গেছে যে প্রত্যেক গ্রামে চৌধুরী থাকতো আগে, সেই চৌধুরী একটি মিটিং করতেন প্রত্যেক বছরে, এমন সময় মিটিং করতেন বা শীতের আগে মিটিং করতেন বা ফাল্গুন চৈত্রের দিকে করতেন। বৃষ্টি আসার আগে গ্রামের যে পরিবারগুলি বিধবা আছেন, খুব গরিব আছেন, ছোট ছোট ছেলে মেয়ে, তারা নিজে থেকে ঘর তৈরি করতে পারতেন না, তখন গ্রামের লোকরা সবাই জড়ো হয়ে একদিন মিটিং করে তাদের জন্য কি করা যায় আলোচনা করে অন্তত একটা ছাউনি ঘর, শ্রমের ঘর তৈরি করে দেওয়া হতো। এবং তখন আমি নিজেও দেখেছি, এখনকার মতো তো তখন কৃষি কাজে তারা যুক্ত ছিল না, এটা জুম চাষ করত। তো কি করতো, ওই পরিবারের জন্য সবাই মিলে এক এক খণ্ড জুম, তারা যেন জুম চাষ করতে পারে, জুমে জুম জুমের গাছগুলি, বাঁশগুলি কেটে দেওয়া হতো। তো আমি বলেছি যে এই ট্রেডিশনটা কিন্তু আমরা হারিয়ে ফেলেছি। একজনকে আরেকজনকে, গ্রামের গরিব হোক, তাদেরকেও যেন আমরা সবাই মিলে সাহায্য করি।
এটা যেন না মানে সাহায্য করি, এই উদ্যোগটা সবসময় গ্রহণ করা হয়। তো এখন আমরা সবসময় সরকারের মুখাপেক্ষী হয়ে গেছি। আমি বলেছি যে সরকারের মুখাপেক্ষী যেন আমরা সবসময় যেন না হই, আমরা যেন সবসময় গ্রহণ না করি, সমাজের প্রতি আমরা যেন সবাই পঞ্চাশ টাকা, একশো টাকা, দশ টাকা কন্ট্রিবিউশন করে সমাজের জন্য, সমাজকে আমরা যেন সবাই মিলে সমাজের লোকদেরকে যেন কিছু যেটা দিতে পারি সেটা যেন আমরা সেই উদ্যোগ গ্রহণ করি। এটা আমি এই সবাই আজকের যে ইয়েতে এটা বলেছি। আর দ্বিতীয় কথা বলেছি, ড্রাগ যে আমাদের সমাজে যেটা।